Business Times24.নিউজে সবাইকে স্বাগত। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, প্রধান উপদেষ্টার 7 প্রস্তাব। রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপ। ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন। রোহিঙ্গা শিবিরে দৈনিক 87 শিশুর জন্ম। দৈনিক কালের কণ্ঠ আরেকটি শিরোনাম করেছে, 3 বছরে দারিদ্র্য বেড়ে 28%। দেশে এখন কর্মসংস্থানের এক ধরনের সংকট বা বেকারত্বের দুর্যোগ তৈরি হয়েছে। এ অবস্থা মোকাবেলায় এখনই বড় ধরনের উদ্যোগ নেওয়া জরুরি। হোসেন জিল্লুর রহমান, পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান। ঘরের কাজেই নারীর চাকরিতে প্রধান বাধা, বিআইডিএসের গবেষণা। 18% পরিবার যে কোনো সময় গরিব হতে পারে, পিপিআরসির গবেষণা। দারিদ্র্য 2022 সালে দারিদ্র্য ছিল 18.7%, 2025 সালে তা দাঁড়িয়েছে 27.93%। অতি দারিদ্র্য 2022 সালে ছিল 5.6%, 2025 সালে হয়েছে 9.35%। তিন ধরনের সংকটের প্রভাব: কোভিড, মূল্যস্ফীতি, রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তা। গত বছর আগস্টের পরও ঘুষ বন্ধ হয়নি। গত আগস্টের আগে জরিপে অংশগ্রহণকারীদের 28.54% ঘুষ দিয়েছেন। আগস্টের পর তা নেমে হয়েছে 3.69%। শহরের পরিবারে আয় কমেছে, খরচ বেড়েছে। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, জুলাই সনদ বিতর্ক, দূরত্ব বাড়ছে রাজনীতিতে। সনদের দুটি শর্ত আইনগতভাবে ঠেকার কোনো প্রশ্নই ওঠে না। ডক্টর স্বাধীন মালিক। মতপার্থক্য নিয়ে সনদ স্বাক্ষর করলে ভোটের পর গুরুত্ব হারাতে পারে, মহিউদ্দিন আহমদ। সত্যিকারের ঐক্যমত্য তৈরিতে সবাইকে সচেষ্ট থাকতে হবে, বদিউল আলম মজুমদার। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, ভোটের আগেই বড় রদবদল মাঠ প্রশাসনে। 6 জেলায় নতুন ডিসি, 7 জেলায় এসপি, শিগগিরই আসছে আরও পরিবর্তন। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, এরশাদ শিকদারের স্মৃতি ফেরাচ্ছেন ফরিদ মোল্লা। ফরিদ মোল্লার বিরুদ্ধে 1 মাসের আটকাদেশ চেয়ে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন পাঠানো হয়েছে। Zulfikar Ali Haider, police commissioner, Khulna.
অন্যায়ভাবে এক টাকাও খাই না। রেলওয়ে কি আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে? সব প্রতিপক্ষের ষড়যন্ত্র। ফরিদ মোল্লা, সাধারণ সম্পাদক, খুলনা সদর থানা বিএনপি। খুলনা, এরশাদ শিকদারের ভেঙে দেওয়া মার্কেটে নতুন স্থাপনা নির্মাণ। রেলের জমিতে গড়ে তুলেছেন ৪টি মার্কেট। পুকুর, মাঠ, ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগ। বিশেষ ক্ষমতা আইনে আটকাদেশের অনুমতি চেয়েছে পুলিশ। অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত করছে বিএনপি। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, অমুক তমুক কোঠায় শিক্ষক বাছাই, ৪,০০০ কোটি টাকার হিট প্রকল্প, গবেষণা নয়, কোঠা ও রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ, গোপন বোর্ডে স্বজনপ্রীতির অভিযোগ, রিভিউ প্যানেলে আওয়ামীপন্থী শিক্ষকদের প্রতি বিশেষ অনুরাগ, রিভিউ বোর্ডে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট, যোগ্যদের বঞ্চিতের অভিযোগ, প্রস্তাব মূল্যায়ন ও গবেষক নির্বাচন প্রক্রিয়ায় অনিয়ম হয়নি, দাবি ইউজিসির। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।